নমস্কার, আমি Dwitir Icche থেকে দিদি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। যদিও আমার ভিডিওটা কিন্তু অনেক দিন বাদেই তোমরা দেখতে পাবে। আমি যে ভিডিওটা আজকে শেয়ার করছি সেটা হলো ষষ্ঠীর ভিডিও। তোমরা তো সবাই সবারই ষষ্ঠীর ভিডিও দেখে নিয়েছো, আমারটা না হয় কদিন পরেই দেখো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ষষ্ঠীর ভিডিওটা শুরু করছি। ষষ্ঠীর দিন সকাল সকাল উঠে স্নান করে আমার গোপুসোনাদেরকেও স্নান করিয়ে নিয়ে ওদেরকে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি। তারপর সুন্দর করে মা সরস্বতী, গোপু সমস্ত ঘরের ঠাকুরকে আমি পুজো দিয়ে দিয়েছি। আর ঠাকুরকে দেখো আমি কিন্তু পাঁচ রকমের মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। তার মধ্যে কিন্তু নতুনত্ব মিষ্টি অনেক কিছু ছিল।
তো দেখো আমি তো ষষ্ঠী করতে যাবো আর কি এখন আমাদের পাড়াতেই এক কাকুর বাড়িতে পুজো হবে। আর এই যে দেখো আমি এই শাড়িটা পরে নিয়েছি, পরে নিয়ে এই মালা কানে একদম পরে পুরোপুরি রেডি হয়ে গেছি। তো চলো আগে ওখানে যাই, ডালাটা রেডি করতে হবে, করে টোরে নিয়ে যাব। তো চলো তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি।
যাই হোক, সকালবেলা মন শান্তি করে পুজো করে নিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে গেছি ষষ্ঠী করতে যাওয়ার উদ্দেশ্য নিয়ে। তা আমাদের পাড়াতেই এক কাকুর বাড়িতে পুজো হয়, প্রতি বছরই ষষ্ঠী পুজো হয়। তো সেখানে আমি আর শাশুড়ি মা বেরিয়ে গেছি। তারপর ওখানে গিয়ে খুব সুন্দর করে ডালাগুলোকে গোছগাছ করে রাখলাম। আর এখানে এক কাকিমা আর কি ঠাকুরের সব কিছু রেডি করছিল, ফল টলগুলো কেটে কুটে। তো যাই হোক, আমরা গিয়েও হাতে হাতে হাত লাগিয়ে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে ওখানে বসে গেছি। তারপর যথারীতি আমাদের কাকু চলে এলো পুজো করতে।
লক্ষ্মী চলে এসেছে, এসে এসে
আর আমাদের এই পুজোটা হচ্ছিল আমাদের পাড়াতে বাসু কাকুর বাড়িতে। আর বাসু কাকু কিন্তু খুব সুন্দর করে পুজো করে। যাই হোক, কাকুও চলে এলো, বাইরে আরও পুজো ছিল কাকুর, সেগুলো করে তো পুজোতে বসে গেল। সেখানে আমাদের পুজোটা খুব সুন্দরভাবে হলো। পাড়ার আরও দিদিরা কাকিমারা সবাই মিলে এক জায়গাতে এসে পুজোটা হলো।
চলে এসছি।
তারপরে অঞ্জলি হলো, আর ব্রতকথার বইটা আমি পড়ে নিলাম। তারপরে এগুলো সব কিছু কমপ্লিট করে বাড়িতে এসে শাশুড়ি মা লুচি করলো। আর ননদিনীও কিন্তু বরকে নিয়ে এসে হাজির হয়ে গেছিলো ষষ্ঠী করতে। তো যাই হোক, দিদিভাই আর দীপকদা আর দুই ভাগ্নি ওরা তো আমাদের বাড়িতেই ছিল। আর আমি বাবাই বাবান আমরা চলে গেছিলাম আমার গঙ্গারামপুর বাড়িতে, কারণ মাও ওখানে আমাদের জন্য ওয়েট করছিল, ষষ্ঠী করেছিল। তো যাই হোক, তারপর তো আমরা গাড়ি করে পৌঁছে গেলাম আমাদের গঙ্গারামপুরে। আর গঙ্গারামপুরে গিয়েও মা আমাদেরকে ছোটোখাটো করে সুন্দর করে বেশ বরণ করে নিয়ে, তারপর তো বাবাই আর বাবানের জন্য খাবার ছিলই আর কি, ওদের মাছ ভাজা, মুসুর ডাল আর দু এক রকম সবজি ভাজাভুজি এইসব। কারণ মা তো ওখানে একাই, মাকে বলে দিয়েছিলাম এত কিছু করতে হবে না। তো যাই হোক, মাও খুব একটা কিছু আয়োজন করেনি, যেটুকুনি করতে হয় সেটাই করেছে। আর মা আমাদেরকে খাবার জন্য টাকা দিয়ে দিয়েছে। তো আমরা যাই হোক সেটা একদিন পরে যাব খেতে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর বাড়িতে গিয়ে মা কিন্তু আমার জন্য করে রেখেছিল ডালিয়া। আমি আর মা ডালিয়া মিষ্টি এই সমস্ত কিছু খেয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি আমার এই ষষ্ঠীর ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো। ও আর একটা কথা বলতেই ভুলে গেলাম, ষষ্ঠী মানে কিন্তু জামা কাপড়ের একটা অবশ্যই অবশ্যই গল্প থাকবে। তো যাই হোক, আমরা তো মায়ের জন্য শাড়ি নিয়ে গেছিলাম, তোমাদেরকে আগের দিন ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আর আমরাও কী কী নিয়ে নিয়েছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো সব কিছু মিলিয়ে ষষ্ঠীর দিনটা আমরা খুব সুন্দরভাবে কাটিয়েছি। আর গঙ্গারামপুরে কিন্তু বৃষ্টি হচ্ছিল, আমরা যখন ওখান থেকে সব কিছু কমপ্লিট করে বেরিয়ে আসি তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। সারাদিন বাদে বৃষ্টি, এটা কিন্তু খুব ভালো হয়েছে, কারণ এতটা গরম ছিল ষষ্ঠীর দিন যে কি বলবো। তো চলো জয় মা ষষ্ঠীর জয় করে এখানেই আমি আমার কথাগুলোকে শেষ করছি। এবার তোমরা দেখতে থাকো কিভাবে কিভাবে সারাদিনটা আমরা কাটিয়ে দিলাম।
এসে ষষ্ঠী করতে এই যে শুনবো, এই যে লুচি ভাজা হচ্ছে, এটা হচ্ছে সকালের পর্ব। আর তরকারি তরকারি আর এই যে ও এই যে লুচির সাথে মিশানো তরকারি, এটাই হচ্ছে আজকে আমাদের আহার।
ওই যে তরকারি ঢাকা দেবা।
আমাদের তো আজকে খাওয়া দাওয়া নাই, এই কতদিন তো আছে। আমি আসা আমি ভাবলাম শাড়ি পরে যাবো, কিন্তু এই গরমে মনে হচ্ছে তো যাই হোক, আমাদের তো কমপ্লিট হয়ে গেল, বাড়ির বাড়ির সব কিছু কমপ্লিট হয়ে গেল। এখন যাচ্ছি হচ্ছে গঙ্গারামপুর বাড়িতে। তো চলো তারপর ওইখানকার আপডেটটা দেবো। এখন আপাতত এখান থেকে টাটা বাই বাই। দিদিভাইরা থাকবে এখন মায়ের সাথে, গল্প গুজব হবে, সব কিছু হবে। তারপর আমরা আস্তে আস্তে বিকালবেলা হ্যাঁ নিয়ে নিচ্ছি অনেক। এটুকু যাবে।
কি কই আরে এখন রোদ। হ্যাঁ, লোকনাথ পূজা মঙ্গলবার। গঙ্গারামপুর থেকে বেরোচ্ছি, আর গঙ্গারামপুরের যা সুন্দর ওয়েদার দেখাচ্ছি, দারুণ বৃষ্টি, দারুণ বৃষ্টি। আর বৃষ্টিতে আমরা টোটোতে হেভি মজা হচ্ছে। হ্যাঁ, এই যে দেখো আমরা ছাতা মিলে নিয়ে যাচ্ছি। বৃষ্টি, বৃষ্টি, এই যে দেখো হাতে ছাতা বেরিয়ে যাচ্ছি, এই যে বৃষ্টি।
বাপ্পা ওরা আসে না।
গঙ্গারামপুরে বৃষ্টি, আমরা দাঁড়িয়ে আছি বাসে। কখন আসবে?